সকালবেলা ঘুম থেকে উঠে মাটিতে পা পড়েছে কি পড়েনি তারই মধ্যে ঘরের কাজ দেখো কত ঢিবি হয়ে রয়েছে কাজের। আজকে বাড়িতে আজকে প্রচুর কাজ রয়েছে। তো সকাল থেকেই কিন্তু আমি আজকে কাজে লেগে পড়েছি একদম ঘুম থেকে ওঠার পর থেকেই। তো দেখো এখানে কিন্তু পর্দাগুলো জানলায় লাগিয়ে দিয়েছি, এসি টেসিগুলো আগে আমি মুছে নিয়েছি। তো জানলায় আমাদের অনেক ফাঁকা ফোকর রয়েছে, কারণ এসি যদি চালায় তো বাইরে ফাঁকা ফোকর রয়েছে যেহেতু, সেই জন্য এই পর্দাগুলো আমি লাগিয়ে দিয়েছিলাম সুন্দর করে মোটা মোটা পর্দাগুলো। তো পর্দাগুলো লাগানোর পর ঘরটা কতটা সুন্দর লাগছে দেখতে। তো চেয়ারটা মুছে বাইরে রেখে এসে এখন আমি ঘরটাকে খুব সুন্দর করে ঝাড় দিয়ে নেব। এই ঘরগুলো যতই পরিষ্কার করি না দুদিনের মধ্যেই কিন্তু আবার নোংরা হয়ে যায়। ঘর বারান্দা বাইরে আমি ঝাড় দিয়ে এখন এই ঘরটাকে খুব সুন্দর করে সার্ফের জল দিয়ে আমি মুছে নেব। চলো ঘরটা মুছতে মুছতে আজকে কমেন্টটা পড়ে নিই। কমেন্টে সোমা মাই বলেছে, দিদি আমার নামটা নাও, আমি তোমার সব ভিডিও দেখি, আমার নাম সোমা। তো thank you Soma আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখো বাড়ির কাজ কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে, ঘর দোর মোছা। এখন আমি উঠোনটা ঝাড় দিতে চলে আসলাম। তো উঠোনটা ঝাড় দিলাম, কালকে ঝড় বৃষ্টি হয়েছে, দেখো পুরো উঠোনে পাতা টাতা পড়ে রয়েছে, সেই পাতা টাতাগুলো এক জায়গায় জড়ো করে সব ফেলে দিয়ে এসে এখন আমি কল থেকে এক বালতি জল নিতে আসলাম। ঠাকুরের বাসনগুলো মাজবো। তো তুলসী মন্দিরটা ধুয়ে দিয়েছি, তারপর কিন্তু ঠাকুরের বাসনগুলো মাজতে বসে পড়েছি। তো ঠাকুরের বাসনগুলো কিন্তু মাজা দেওয়া হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো কেচে নেবো, তারপর মেলে দেবো। তো বন্ধুরা আজকে সকালবেলা বাড়িতে আমার এই কাজগুলো।